সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা গাঁদা ফুল চাষ করার জন্য আমাদের অফিসে আবারও জায়গা প্রস্তুত করতেছি। কিভাবে লাগাচ্ছি, কিভাবে আমরা এই জায়গাটা প্রস্তুত করে নিচ্ছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এ দেখেন, এই যে আমরা এই জায়গাটাকে ভালোভাবে কুপিয়ে নিচ্ছি। কুপিয়ে নেওয়ার পরে এটার মধ্যে প্রচুর পরিমাণ জৈব সার এবং রাসায়নিক সার দিয়ে আগে কুপিয়ে নিচ্ছি জায়গাটাকে। এখন আমরা এই জায়গাটাকে আমরা 2 ফুট দূরে দূরে গর্ত করে কিন্তু আমরা গাঁদা ফুল গাছের জন্য প্রস্তুত করে নিচ্ছি। এ দেখেন, আমরা একটা কাঠি নিচ্ছি, কাঠি দিয়ে কিন্তু 2 ফুট দূরে দূরে আমরা এই যে দাগ দিয়ে নিচ্ছি, দাগ দিয়ে আমরা গর্ত করে নিচ্ছি। 2 ফুট দূরে দূরে লাগাবো, করে নিচ্ছি। দেখেন, আমরা একটু বেশি করে গর্তটা করে নিচ্ছি। এটার মধ্যে আমরা আবার জৈব সার দিয়ে কিন্তু আমরা লাগাবো। দেখেন, গর্তটাকে আমরা আবার করে নিচ্ছি। এভাবে কিন্তু আপনারা গাঁদা ফুলের জন্য এই জায়গা রেডি করে কিন্তু লাগাইতে পারেন। এই যে অলরেডি আমরা এই যে গর্ত করে নিচ্ছি, এই গর্তগুলোর মধ্যে এখন আমরা জৈব সার দিব। এ দেখেন, আমরা এই জৈব সারগুলো কিন্তু আবার দিচ্ছি গর্তের মধ্যে, গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি জৈব সারগুলো। দেখেন, জৈব সারগুলো আমরা গর্তের মধ্যে এক মুঠ করে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গর্তের মধ্যে কিন্তু আমরা এক মুঠ করে জৈব সার দিয়ে দিতেছি। আবার যেই জায়গাটায় আমরা গাছটা লাগাবো ওই জায়গাটার মধ্যে প্রত্যেকটা গর্তে কিন্তু এভাবে আমরা জৈব সার দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা জৈব সার দিয়ে গর্তটাকে রেডি করে নিব। এখন আমরা এই জৈব সারটা এইভাবে মাটির সাথে মিক্স করে আমরা এটাকে এই যে জায়গাটা গাছটা লাগাবো এই জায়গাটা মাটির সাথে মিক্স করে নিচ্ছি। জৈব সারটা কীভাবে মিক্স করে নিচ্ছি দেখেন, এভাবে আপনারা মিক্স করে নেবেন। একটু উঁচা করে আমরা এখন এখানে লাগিয়ে দেবো গাছটা। এই জায়গার মধ্যে এখন আমরা মাটিটা প্রস্তুত করে নিচ্ছি। এখন আমরা এখানে গাছটা লাগাবো। দেখেন, যে গাছটা লাগাচ্ছি এটা হচ্ছে হাইব্রিড গাঁদা, হাইব্রিড ইনকা গাঁদা। এটা হচ্ছে অরেঞ্জ কালারের গাঁদাটা আমরা লাগিয়ে দিচ্ছি কীভাবে, এইভাবে আমরা এখন এটার মধ্যে লাগিয়ে দিব। এইভাবে দেখেন, একটু বেশি নিচে দেওয়া যাবে না, একটু আলতোভাবে দিয়ে গোড়াটাই আলতোভাবে চাপ দিয়ে দিবেন। এরপর আমরা এখানে পানি দিয়ে দিব। হ্যাঁ, অলরেডি আমরা এই যে দেখেন সারা ইয়াতে সাইডে কিন্তু আমরা গাছ লাগাই দিছি। এখন আমরা এটার গোড়াতে পানি দিচ্ছি। হ্যাঁ, এভাবে ঝর্ণা দিয়ে আলতোভাবে গাছের গোড়ায় পানি দিয়ে দিবেন, গাছের যাতে না পড়ে। গাছে পড়লে কিন্তু গাছটা হেলে ডুলে যাবে। এভাবে দেখেন আমরা কীভাবে পানি দিচ্ছি। এভাবে পানি দিয়ে গোড়াটাকে পুরোপুরি ভিজিয়ে দিতে হবে। এভাবে কিন্তু আপনারা গোলাপের আরে গাঁদা ফুলের চাষ করতে পারেন। গাঁদা ফুলের চাষ এভাবে। ওকে ভিউয়ার্স, এই পেজের মাধ্যমে দেখতে পারবেন কিছুদিন পরেই আমাদের এই অফিসের মধ্যে কত সুন্দরভাবে এই যে গাঁদা ফুলের বাহার হয়ে যাবে। আমাদের হর্টিকালচারে আসবেন, এরকম হর্টিকালচারে আসলে কিন্তু আপনারা ফুলের যে বাহারি ডিজাইন এটা দেখতে পাবেন। আমরা বিভিন্ন কালারের ফুল এখানে লাগাচ্ছি। হ্যাঁ, গাঁদা ফুলের আরও বিভিন্ন কালারের ফুল আছে এখানে লাগাচ্ছি। এটা একটা হর্টিকালচার সরকারি অফিস, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটি অফিস এটা। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই হচ্ছে আমাদের অফিস, উদ্যানতত্ত্ববিদের কার্যালয়, হর্টিকালচার সেন্টার, খাদিমনগর, সিলেট। আপনারা এখানে আসলে বিভিন্ন ফুল ফলের চারা সহজেই পেয়ে যাবেন কম মূল্যে। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।